সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আবারও হাজির হয়েছে ভীষণ মজার একটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি শর্মা। আজকে আমি আপনাদেরকে ভিন্ন স্বাদের শর্মা তৈরি করে দেখাবো। নর্মালি আমরা যেভাবে শর্মা তৈরি করি সেরকম না, তার চেয়ে একটু আলাদা। আমি শর্মাতে দিব স্মোকি ফ্লেভার, যেটার জন্য খেতে ভীষণ মজা লাগে। তো আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক এটা তৈরি করতে কী কী লাগছে। এর জন্য আমি এখানে নিয়েছি চিকেন, দেখতে পাচ্ছেন হাড় ছাড়া মুরগির মাংস নিয়েছি দেড় কাপ। এটা আমি লম্বা পিস করে কেটে নিয়েছি, তবে আপনারা চাইলে স্কোয়ার শেপেও কেটে নিতে পারেন। এরপর ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানিটা আমি ঝরিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, আদা রসুন আর জিরা বাটা নিয়েছি আমি এক চা চামচের একটু বেশি। এই তিনটি উপকরণ একত্রে মিক্স করে বেটে নিয়েছিলাম, সেটা অ্যাড করে চিকেনের সঙ্গে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এটাকে চিকেনের সঙ্গে খুব ভালোভাবে মিক্স করার পর দশ মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দিব। তারপর আমরা এটা ফ্রাই করব। তো দেখতে পাচ্ছেন আমার এটা কিন্তু মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে আমি এটা রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য। দশ মিনিট পর আমরা এটা ফ্রাই করব। প্যানে নিয়েছি সামান্য সয়াবিন তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিতে হবে চিকেন। এই পর্যায়ে চুলার আঁচ থাকবে মিডিয়াম। মিডিয়াম আঁচে চিকেনটাকে ভাজতে হবে। আর চিকেনে কিন্তু পানি অ্যাড করার কোনো প্রয়োজন নেই। চিকেন থেকে যে পরিমাণ পানি বের হবে সে পানি দিয়ে কিন্তু চিকেনটা সেদ্ধ হয়ে যাবে। তো দেখুন চিকেন থেকে কিন্তু পানি বের হয়ে গেছে, এটাতেই চিকেনটা সেদ্ধ হয়ে যাবে। চিকেন সেদ্ধ হওয়ার পর আমি হাই হিটে এটাকে কড়া করে ভেজেছি। চিকেনটাকে কিন্তু অবশ্যই আপনার এরকম ব্রাউন করে ভেজে নিতে হবে, তাহলে খেতে বেশি ভালো লাগবে। সো আমার এটা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এখন দিব টুইস্ট, অর্থাৎ স্মোকি ফ্লেভার। আমি কয়লা চুলায় গরম করে নিয়েছি, তারপর ফয়েল পেপারের মধ্যে রেখে আমি মাংসের সঙ্গে রেখে দিয়ে তারপর আপনার যে সয়াবিন তেল দিয়ে আমি এটাকে ধোয়া দিচ্ছি। এটার জন্য কিন্তু এটা খেতে অনেক বেশি স্পেশাল লাগে, অর্থাৎ ভিন্ন টেস্ট পাবেন আপনারা এই স্মোকি ফ্লেভারের জন্য। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন কয়লার ধোয়াটা দেওয়ার জন্য, তাহলে কিন্তু আপনার চিকেন শর্মা খেতে বেশি ভালো লাগবে। শর্মা তৈরি করার জন্য আমরা তৈরি করবো এখন শর্মার রুটি। এই জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি দুই কাপ ময়দা, এক টেবিল চামচ চিনি, হাফ চামচ লবণ, হাফ চামচ ইস্ট। এখন সমস্ত উপকরণগুলো একসঙ্গে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেলে অ্যাড করে দিতে হবে সয়াবিন তেল দুই টেবিল চামচ।
তেল অ্যাড করা হয়ে গেলে হাত দিয়ে তেল এবং ময়দা খুব ভালোভাবে ডলে ডলে মিক্স করবেন, যেন খুব সহজে তেলগুলো সমস্ত ময়দার গায়ে গায়ে লেগে যায় বা খুব ভালোভাবে মিক্স হয় আর কি। এভাবে ডলে ডলে মিক্স করবেন হাত দিয়ে। তো আমারটা মিক্স করা হয়ে গেছে। মিক্স করা হয়ে গেলে অ্যাড করে দিতে হবে হালকা গরম পানি অথবা হালকা গরম দুধ। আমি এখানে এক কাপ গরম পানি নিয়েছি, সেটা অ্যাড করে দিচ্ছি। দিয়ে হালকা হাতে আঙ্গুলি দিয়ে এটাকে মিক্স করে নিতে হবে পানিগুলো ময়দার সঙ্গে। আপনার প্রথমে হাত দিয়ে শক্ত করে মাখাবেন না, তাহলে কিন্তু ডোটা শক্ত হয়ে যাবে। সো আঙ্গুলি দিয়ে মিক্স করবেন। যখন দেখবেন আপনার সম্পূর্ণ পানিটা অ্যাড করা হয়ে যাবে আর পানির প্রয়োজন নেই, তখন আপনারা হাত দিয়ে মুঠ পাকিয়ে মেখে নিতে পারবেন। আমি আবার একটু পানি দিয়ে দিলাম। আমার এক কাপ থেকে আপনার এক কাপে চার ভাগে তিন ভাগ পরিমাণ পানি লেগেছে। এখন আমি এটাকে হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিব। দেখতে পাচ্ছেন কেমন একটা আঠালো। এই আঠালো ভাবটাকে ছোটানোর জন্য দিয়ে দিতে হবে এক টেবিল চামচ তেল। দিয়ে এরপর আবারও হাত দিয়ে খুব ভালোভাবে এটাকে মাখিয়ে সফট do তৈরি করে নিতে হবে। বেশ কিছুক্ষণ মাখানোর পর দেখবেন যে এই ডোটা আপনার হাতের সঙ্গেও লেগে থাকবে না এবং বাটিতেও লেগে থাকবে না। খুব সহজেই এটা মানে বাটি থেকে সেপারেট হয়ে আসবে এবং আপনার হাত থেকেও ময়দাগুলো উঠে আসবে। আর এটা অনেক সফট একটা ডো তৈরি হবে। তো এই পর্যায়ে আপনি পাঁচ থেকে সাত মিনিট মেখে নিলেই পারবেন। বেশি সময় ধরে যে মাখাতে হবে এমন কোনো কথা নেই। পাঁচ সাত মিনিট মাখানোর পর দেখবেন ডোটা অনেক সফট হয়ে যাবে আর এরকম সুন্দর মোলায়েম হবে। আর হাতে নিয়ে যখন আপনি উপরে এভাবে ছেড়ে দিবেন, দেখবেন যে এটা লম্বা হয়ে যাবে। এরকম সফট do তৈরি করতে হবে। এভাবে চাপ দিলে দেখবেন যে এটা উপর দিকে ফুলে উঠবে ডোটা। আপনার হাত দিয়ে এভাবে যখন টান দিবেন তখন খুব সহজে এটা লম্বা হয়ে আসবে। তো ডোটা আপনার এভাবে সফট করে তৈরি করে নিতে হবে। নর্মালি আমরা যেরকম পরোটার ডো তৈরি করি সেরকম না, তার তুলনায় এটা অনেক বেশি সফট হবে। তাহলে আপনাদের পিঠা ব্রেডটাও সফট হবে। আপনার ডোটা কেমন হচ্ছে সেটার উপর নির্ভর করছে আপনার পিঠা ব্রেডটা কেমন হবে। তো ডোটা মাখানো হয়ে গেলে উপরে সামান্য তেল লাগিয়ে ঢাকনা দিয়ে বা প্লাস্টিক র্যাপার বা ফয়েল পেপার যে কোনো কিছু দিয়ে ঢেকে এটাকে রেস্টে রেখে দিতে হবে দুই থেকে দুই থেকে আড়াই ঘন্টার জন্য। নর্মালি যদি রেখে দেন তাহলে দুই আড়াই ঘন্টা রাখতে হবে। আর যদি গরম পানির উপর রেখে দেন তাহলে এক ঘন্টা রেখে দিলেই হবে। তো আমি এটা হালকা গরম পানির উপরে এক ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। তারপর আমি এটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি। দেখুন এক ঘন্টায় কিন্তু ডাবল হয়ে গেছে। পানি হতে হবে কিন্তু হালকা গরম, তাহলে নিচে থেকে এরকম হবে। আর যদি বেশি গরম হয়ে যায় তাহলে কিন্তু নিচের অংশ সেদ্ধ হয়ে যাবে। সো পানি যেন বেশি গরম না হয় সেদিকে অবশ্যই লক্ষ্য রাখবেন। আপনারা হাত দিয়ে চেক করে দেখবেন যেন আঙ্গুল ডুবালে আপনাদের কাছে সহ্য হয়। এরকম গরম পানির উপরে আপনার বাটিটি রেখে আপনারা এক ঘন্টার জন্য রেস্টে রাখবেন। তো দুই দুই কাপ ময়দার যে পরিমাণ ডো হয়েছে তাতে আমি পাঁচটি লেচি কেটে নিয়েছি। তবে যদি একটু বড় করতে চান তা সেক্ষেত্রে আপনারা চারটি তৈরি করতে পারবেন। হাতের মধ্যে নিয়ে এভাবে গোল করে নিয়ে তারপর এটাকে রুটির শেপ দিতে হবে।
তো আমি এটা রুটি বেলে নিচ্ছি। নর্মালি যেভাবে আমরা পরোটা বানাই ঠিক সেরকম পাতলা করে আমরা এই রুটিটা বেলে নেব। তো আমার এটা বেলা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। ভাজার জন্য আমি এটা প্যানে দিয়ে দিলাম। প্রথমে চুলার আঁচটা হাই হিটে রেখে প্যান গরম করে নিয়ে তারপর আপনারা রুটিটা দিবেন, তা নাহলে কিন্তু রুটি শক্ত হবে। তাওয়া খুব ভালোভাবে গরম হওয়ার পর আপনার রুটিটা দিতে হবে। এরপর চুলার আঁচটা কমিয়ে মিডিয়ামে রাখবেন। মিডিয়ামে রাখার পর স্প্যাচুলা দিয়ে এভাবে চেপে চেপে হালকা ব্রাউন করে দুই পাশে ভেজে নিতে হবে উল্টিয়ে পাল্টিয়ে। তো শর্মা রুটিটা আমার ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এভাবে সমস্ত রুটিগুলো আমি ভেজে নেব। দেখুন হয়ে গেছে। এখন আমি কয়লাটা সরিয়ে নিচ্ছি। শর্মার রুটি নিয়ে নিলাম। এখন আমরা তৈরি করবো শর্মা। তো প্রথমে দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ। এটা তৈরির একটা ভিডিও আমার চ্যানেলে অবশ্য শেয়ার করা আছে, আপনার চাইলে দেখে নিতে পারেন, ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব। দিয়ে দিচ্ছি মেয়োনিজ, এটাও আমার ঘরে তৈরি। দুটো লিঙ্কই ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনার চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন অথবা কিনে নিতে পারেন। দিয়ে দিচ্ছি চিকেন। বাসায় শর্মা তৈরি করার সুবিধা হচ্ছে যে নিজের পছন্দ মতো কম বেশি চিকেন দেওয়া যায়। দিয়ে দিচ্ছি শসা। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো সবজিও দিতে পারেন, যেমন গাজর, ক্যাপসিকাম। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর সামান্য কাঁচামরিচ কুচি। আপনারা যদি বাচ্চাদের জন্য বানান সেক্ষেত্রে অবশ্যই কাঁচামরিচটাকে স্কিপ করবেন, তা না হলে কিন্তু বাচ্চারা খেতে পারবে না, অনেক ঝাল লাগবে। তবে বড়দের জন্য ঠিক আছে, একটু কাঁচামরিচ কুচি অবশ্যই দিবেন, এতে করে খেতে বেশি ভালো লাগে। আবারও আমি মেয়োনিজ এবং টমেটো কেচাপ দিয়ে দিচ্ছি উপর দিয়ে, কারণ আমার কাছে মেয়োনিজ এবং টমেটো কেচাপটা খুবই ভালো লাগে খেতে। এখন আমরা এটা ফোল্ড করে নেব। এটা ফোল্ড করার পর অয়েল পেপার দিয়ে পেঁচিয়ে নিতে হবে অথবা বাটার পেপার দিয়ে। আপনাদের কাছে অয়েল পেপার বা বাটার পেপার না থাকলে নর্মালি সাদা পাতা যেটা থাকে খাতার, সেটা দিয়েও আপনারা এভাবে মুড়িয়ে নিতে পারেন। তো হয়ে গেল আমার চমৎকার স্বাদের শর্মা। টুথপিক দিয়ে এভাবে গেঁথে দিবেন, তাহলে আর এটা খুলবে না, এভাবে আটকে থাকবে।
আমি আরেকটা আপনাদেরকে ফোল্ড করে দেখাচ্ছি। যদি আপনাদের কাছে ফয়েল পেপার না থাকে সেক্ষেত্রে আপনারা এমনিও এভাবে মুড়িয়ে জাস্ট টুথপিক দিয়ে গেঁথে আটকে দিতে পারেন। আমি একটা টুথপিক দিয়ে এখানে গেঁথে দিচ্ছি, এতে করে এটা আটকে যাবে, এটা আর খুলে যাবে না। দেখুন এভাবে কিন্তু মুড়িয়ে নেওয়া যায়। তো দেখুন কত সুন্দর হয়েছে শর্মাগুলো, এটা খেতে ভীষণ মজার, এটা বলার অপেক্ষা রাখে না। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। আপনারা ট্রাই করে দেখবেন, যদি ট্রাই করেন তাহলে অবশ্যই আমাকে জানাবেন কমেন্ট সেকশনে যে আপনাদের কাছে কেমন লেগেছে।